আল্লাহ তাআলা বলেন, নিজে নিলে পূর্ণ নেয়, অন্যকে দিলে কম দেয়, এটাই হলো মুতাফফিফিন, তাতফিফ। আর এর জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, জাহান্নাম। জাহান্নাম। তাইলে এখানে আমরা বেশিরভাগ যে কয়জন আছি ব্যবসায়ী, যেই লাইনের হোক, আপনি কাপড় ব্যবসায়ী হোক, মুদি ব্যবসায়ী হোক, আপনি হার্ডওয়্যারের ব্যবসায়ী হোক, আপনি প্লাস্টিকের ব্যবসায়ী হোক, আপনি বালতি বুলতি এগুলোর ব্যবসায়ী হন, আপনি ড্যাগ ডেকচি যেটারই ব্যবসায়ী হন, কে কেমনে কম দেয় এটা প্রত্যেকেই বুঝেন। যার যার আইটেমের মধ্যেই কম দেওয়ার কি আছে, সিস্টেম আছে। তো সেই কম দেওয়াটা কার জন্য? আমার এক বড় বুজুর্গ আল্লাহওয়ালা বলছিলেন যে আপনি আপনার টাকা হালাল ছিল নাই তো দুই লাখ, আর বাটপারি করে নিছেন যাই নয়তো আরো বিশ হাজার, তো হয়েছে মোট দুই লাখ বিশ হাজার। কিন্তু বাটপারির টাকা, ধোকা দেওয়া টাকা হলো বিশ হাজার, এটুকুর জন্য নষ্ট করে দিলেন দুই লাখ টাকার পবিত্র টাকাটা। তাহলে আপনি কি বুদ্ধিমান না বোকা? কারণ কেউ তো মূল আর বাটফারি সমান সমান হয় না। জিনিসটার মূল দাম দুই লাখ টাকা, আমি সিটারি করে বেচ চালাইছি চার লাখ টাকা, না এত পাগল মানুষ না, এত ডিফারেন্স কি হয় না। ডিফারেন্স হবে নাহলে আর পাঁচ হাজার, ডিফারেন্স হবে নাহলে আর দশ হাজার, এই না কথাটা আপনি। তাহলে আপনি দুই লাখ টাকা তো কি ছিল, হালাল ছিল, আপনি তো সেইটা পাঁচটা হাজার টাকার লোভে আপনি দুই লাখ টাকা তো কি করে দিলেন? ওই যে আমরা যেটা বলি যে দুধ তো এক মন পবিত্রই ছিল, কিন্তু এক ফোঁটা পেশাব এবার এক মন দুধকে কি করে দিছে? আল্লাহ তাআলা বলেন, আমার সেই বান্দা যারা প্রাপককে প্রাপ্য কম দেয় তাদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, জাহান্নাম। তারা নিজেরা নিলে পূর্ণ নেয়, অন্যকে দিলে কি করে? কমিয়ে দেয়। এখন আসেন এই কথার আরেকটু ব্যাখ্যা তাফসিরের মধ্যে আছে। এক তো বুঝছেন যে বাজারে ব্যবসার মধ্যে যে যেই আইটেমের ব্যবসা, যেই ব্যবসাই করেন, আপনার এই ব্যবসার ভিতরে শতভাগ মনে রাখতে হবে আপনাকে অবশ্যই আমি নেব যেমন সঠিক, আমি দেবও সঠিক। হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুমিনু গিররুন কারীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন সাদা সিধা, মুমিন ভদ্র, কারীম। গিররুন অর্থ হলো আলা ভোলা, মানে সাদা সিধা, ফেস ফুস নাই। আর কারীম ভদ্র। লা ইয়াখদাউ ওয়ালা ইউখদাউ। তবে এই ভদ্রতা আর সাদা সিধার মানে ব্যাককল না, ভদ্র মানে ব্যাককল না, না, সাদা সিধে মানে কথা কাটসাট কথা, সুন্দর কথা, কিন্তু বেওকুফ না। সেই জন্য নবী বলে মোমেন হবে কেমন? সাদা সিধে। মোমেন হবে কেমন? ভদ্র। আর কি? লা ইয়াখদাউ ওয়ালা ইউখদাউ। মোমেন নিজে কাউকে ধোকা দিবে না, নিজেও ধোকা খাবে না, ধোকা খাবেও না। আপনি আবার এত বেকুব হইলে হইতো না, আচ্ছা দেন সাইজ এটা মন চাই মন, না না, এত সোজা হইলে হইতো না। তাইলে লা ইয়াখদাউ ওয়ালা ইউখদাউ, মোমেন ধোকাও দিবে না, মোমেন ধোকা খাবেও না। দেবও সঠিক, নেবও কি সঠিক, যা বলছি তাই, যা বলছি তাই, যেটা পরিষ্কার স্পষ্ট এটাই বল। হ্যাঁ, আপনি বলেন যে এই বাজারে তাইলে ব্যবসা করা সম্ভব না, বর্তমান যুগে ব্যবসা করা সম্ভব না, তাহলে আপনি ঠিক আছে বর্তমান যুগে তো ব্যবসা করে গেছেন পৃথিবীর এই নিয়মে, কিন্তু আপনি কবরে ব্যবসা করবেন কেমনে? হাসরের ময়দানে টিকবেন কেমনে? শেষ পর্যন্ত তো গন্তব্য কবর, শেষ পর্যন্ত তো গন্তব্য আখেরাত। দুনিয়া তো আমাদের কিছুক্ষণের জরুরত, দুনিয়া তো জরুরত, দুনিয়া প্রয়োজন, শুধু প্রয়োজন পূরণ হলেই আমাদের মূল গন্তব্য আখেরাত। অতএব এই কথা কোনোভাবেই আপনাদের কাছে আমি সহ আমরা এটা অনুরোধ, আমরা যে যে লেনদেন করি এই লেনদেনের মধ্যে যেন না ঠকাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আত-তাজিরুস সাদুকুল আমিন, যেই ব্যবসায়ীর মধ্যে দুইটা সিফাত থাকে, এক সবসময় সত্যবাদী, চেনা অচেনা সবার কাছে, দুই আমিন, সর্বদাই বিশ্বস্ত, অর্থাৎ কখনোই রাগে শোকে লস অবস্থায় লাভ অবস্থায় কোনো সময়ই আপনার যে ঠকায় না, সর্বদাই বিশ্বস্ত, সর্বদাই সত্যবাদী, যেই কোনো কাস্টমারের কাছে সে সমানভাবেই ব্যবসা করে। আল্লাহর রসুল বলেন সে মা'আন নাবিয়িন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, সে হাসরের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সমস্ত নেক আউলিয়াদের সাথেই দাঁড়াবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, হাদিস। আল্লাহর নবী বলেন অধিকাংশ ব্যবসায়ী কেয়ামতের দিন ফাজের, পাপী হিসাবে দাঁড়াবে। ইল্লা মানিত্তাকা ওয়া বাররা, কিন্তু যে আল্লাহকে ভয় করে হারাম করে নাই এবং প্রত্যেক কাজে নেক কাজ করেছে, রসুল বলে সেই একমাত্র ব্যতীত আর নাই তো বাকিরা ফাজের, পাপীদের অন্তর্ভুক্ত হবে। হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর riwayat, ইয়া মা'শারাত তুজ্জার, এভাবে ডাক দিছে ডাইরেক্ট, হে ব্যবসায়ী সম্প্রদায়, তোমরা বেশি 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 আল্লাহর রাস্তায় সাদাকা করো। কেন? তোমাদের একটি অভ্যাস আছে বিশেষ, যেই অভ্যাস হলো তোমরাই একমাত্র মানুষদের মধ্যে সবচেয়ে বেশি কসম করে থাকো। ব্যবসায়ীরাই সবচেয়ে বেশি কি করে? কসম করে। এই কাঠটার কসম, এই মরা কাঠটার কসম, মরা বাপের কসম, এই জিডা পাইবে, এটা সত্তর যেটা আঠারো হাজার মাখলুকাতের জিডা দেখে এইটার কসম, কসম। এই দুইশো টাকার ব্যবসা যদি ব্যবসা হয় তো ব্যবসাটা হারাম, বুঝেন না? এইভাবে মিথ্যা কথা কসম করে রসুল বলে এটা কোনোভাবেই উচিত না। এই ফালতু বেহুদা মিথ্যা অবাস্তব কসম বারবার করার কারণে তোমরা অবশ্যই আল্লাহর রাস্তায় সাদাকা করো। সাদাকার বরকতে তওবা নসিব হবে, তওবার বরকতে জান্নাত নসিব হবে। চলেন তাহলে প্রথম এই অংশটা বললাম। এখন সবার জন্য যারা ব্যবসায়ী না, বলে তো আমগো ওয়াজটা কি? না আমরা আমিও তো ব্যবসায়ী না, তো আমার লেগে এনে কি ওয়াজ? এই কথাটার মধ্যে তাফসীরের মধ্যে আছে এই স্পষ্ট। সাহাবাই কেরাম বলেছেন, হযরত ওমরের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, ওনারা বলেন যেই কোনো ব্যক্তি, প্রত্যেকটা ইমানদার মুসলমানের দুইটা হক, একটা হলো হক্কুল্লাহ, আরেকটা হলো হক্কুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আমার কাছে মোট কয়টা হক? দুইটা। বলেন না কয়টা হক? একটা কার হক, আরেকটা কার হক? এই আল্লাহর হক কিংবা বান্দার হক, সমস্ত হকের মধ্যে যে কম করে কম করে তো সেই এই আয়াতের বরবাদি, ধ্বংসের অন্তর্ভুক্ত, জাহান্নামের অন্তর্ভুক্ত। যেমন হাদিসের মধ্যে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা উমর একদিন মসজিদে নামাজ পড়তেছে একজন লোক, সরাসরি তিনি দেখলেন, তাকে বললেন ডাক দিয়া যে তুমি যে নামাজ পড়ছো, উনি খেয়াল করছেন তার রুকু একদম সংক্ষিপ্ত, সেজদা একদম সংক্ষিপ্ত, যথোপযুক্তভাবে রুকু সেজদা করে নাই। অনেক মুসল্লি আছে যারা আপনার রুকু সোজা হইয়া দাঁড়ায় না, রুকু সাইরা সেজদা দিয়া বসে না স্থির হইয়া, আরেকটা সেজদা দিয়া না, অজু করছে আপনার জামাত দাঁড়াইয়া গেছে, অতএব অজু হোক বা না হোক রুকু পাই, নাহলে আরেকটা রাকাত নিজে পড়া কি পরিমাণ ঝামেলা, এমনি ঝামেলা, আইসি দিনও তো কত না। কাজেই অজু দরকার হলে আরেক বেলা সুন্দর করে করুন, এই বেলার অজু এটারে কোন রকম দফাই দুফাই আসে, অজু একটা শতবত করে করে গেছে আপনার। এটা তাতফিফ, এটা তাতফিফ, এটা ঠকানো হলো, এটা কম হইল, আল্লাহর হক আল্লাহকে কম দেওয়া হইল। তো হযরত ওমর হাদিসে আছে সরাসরি ওই লোকটাকে ডাক দিয়ে বললেন, লাকাদ তাফফাফতা, তুমি আল্লাহর হকের মধ্যে কম করেছ, তুমিও ওয়াইলুল লিল মুতাফফিফিন এই আয়াতের অন্তর্ভুক্ত।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, চার মাযহাবের একজন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, লিকুল্লি শাইইন ওয়াফাউন ওয়া তাতফিফুন, প্রত্যেক জিনিসের একটা আছে পূর্ণতা, আরেকটা আছে কম করা, মানে তাতফিফ। অতএব আল্লাহর হকে যদি কেউ পূর্ণ করে তাইলে সে আবেদ, সে নেককার। আল্লাহর হকের মধ্যে যে কম করে সে মুতাফফিফিন, জাহান্নামীর অন্তর্ভুক্ত। যেমন যেমন মনে করেন কোরআনুল কারীমের এই আয়াতটা কেমন আশ্চর্য, আপনারা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটার অর্থ কি? অর্থ হলো আল্লাহ বলেন নামাজিদের জন্য জাহান্নাম। এটাই অর্থ, এটা অর্থ না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন অর্থ কি? নামাজিদের জন্যই কি দুর্ভোগ, নামাজিদের জন্যই লাঞ্ছনা, নামাজিদের জন্যই জাহান্নাম। এটা মানে কি? আশ্চর্য কথা, এটা অবাক করা কথা না, এটা কোরআনে আছে, কোরআনে আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, মানে কি? কেমন নামাজি? আল্লাহ বলেন যেই নামাজি নামাজ তো পড়ে কিন্তু সর্বদাই খামখেয়ালি করে, গাফলতি করে, অবহেলা করে, অলসভাবে পড়ে, আল্লাহ পাক বলে এমন নামাজি নামাজ পড়ার পরেও জাহান্নামী। আপনি সব সময় জামাত মিস করেন, এটা আপনার কি অভ্যাস? আপনি সব সময় ব্যস্ত, আপনি একটা সালা কইছেন, আপনি দুনিয়া খুব সাজাইতেন আছেন, আরে বাপরে আপনি উল্টে এলে টাইলসই তো লাগাইছেন, আর কিতা, আর বেশি কিতা? কথা বলেন না। আপনার বিল্ডিং এ দামি টাইলসই তো লাগাইছেন, আর কি সোফা বানাইছে তো তো সোফা আর মানুষে বানাইছে না। আপনি আপনি ফ্রিজ কিনছেন, তা তার আমরা ফ্রিজ কিনছি না, আপনি একটা ফ্রিজ কিনে উল্টে এলেছেন, আপনার ফ্রিজে ঠান্ডা হয়, আমরা গরম হয়। বলেন না আপনি কি বেশি করলেন? আল্লাহকে নারাজ করে সেজদা না দিয়ে ঠিক মতো নামাজ না পড়ে বেশি কি করলেন? অতিরিক্ত কি করলো দুনিয়া? আমি বুঝি না এই কথাটা, আমি সবসময় এটা ভাবি, আল্লাহকে ছেড়ে দিয়ে নাফরমান করলোটা কি? বেশি কি পাইল? কোনটার মজা আলগা, কোনটার মধ্যে বলেন? একজন ইমানদারে আপনার মাছ গোশতে যেই স্বাদ, বেঈমানের মাছ গোশতে কি আরেক রকম স্বাদ? তো তাইলে তাইলে আপনি বলেন। অতএব এটা মনে রাখতে হবে। তো আল্লাহ তাআলা বলেন যারা নামাজ পড়ে অবহেলার সাথে, সব সময় নামাজ পড়েন না মানুষের কইছে, তাদের জন্য জাহান্নাম। এখন যে পড়ে না তার তো অবস্থা আরো আরো বেগতিক, কিন্তু নামাজের মধ্যে অবহেলা করা এটা তাতফিফ, এটা আল্লাহর হক কি করা, কমায় দাও, আল্লাহর হক কমায় দাও। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলছে লাকাদ তাফফাফতা, ওই লোকটাকে। আমরা হাদিস শুনাই আরো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, সরাসরি তাফসিরে মাআরিফুল কোরআনে আছে, একদিন এক লোককে দেখছে সে নামাজ পড়ছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তাকে ডাক দিছে, ডাক দিয়া বললেন, তুমি এইভাবে এই যে নামাজ পড়ছো আজকে যেই ডকে, এইভাবে আজকে কতদিন ধরে নামাজ পড়তেছো? ওই লোকটা বলছে, আজকে চল্লিশ বছর আমি এভাবেই নামাজ পড়ি। আল্লাহর কসম তাফসিরে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, তোমার চল্লিশ বছরের নামাজ কিছুই হয়নি, চল্লিশ বছরের নামাজ কিছুই হয়নি। আপনি কোরআন শরীফ সহি শুদ্ধ পড়বেন না, আপনি আল্লাহর হক কি আদায় করছেন? আপনি রুকু সেজদা ঠিক মতো দিবেন না, আপনি আল্লাহর হক কি আদায় করছেন? আপনি অজু কেমনে সুন্দরভাবে সহি শুদ্ধ করতে হয়। অজু মানে ফাও দোয়া মানে কি, ট্যাফের তলে মানে ঠ্যাঙি ডালগি দেওয়া নেই, এটা নিয়ে অজু। তো এটা কি অজু হলো? এটা কিভাবে অজু হলো? জুতা সহ আপনি যে ঠ্যাঙি ডালগি দিয়ে যায় কদ্দুর পানি পড়ছে, আপনার তো সময় কম, ইমাম সাহেব রুকু দিয়ে লাইতেছে, বুঝছেন না কথাটা? কোন রকম দোনো ঠ্যাং ট্যাপের নিচে দিয়া দৌড় দিয়ে আইসা পড়ছে, জুতা থুইয়া দিছে। অসংখ্য মানুষ এমন আছে যারা তাড়াহুড়া করে নামাজের রুকুতে যখন সামিল হয়, অথচ এখানে দুইটা তাকবীর, একটা তো নামাজ শুরু করার যে তাকবীরে তাহরিমা, এটা তো ফরজ, আটার রুকুর তাকবীর আলাদা দিয়া রুকুতে যাওয়া। তো আপনার তাকবীর যদি একটা না হয়, হ্যাঁ তো তো এবারে বুঝলো কি, এবার এরম শুরু এরম উলুস্তুর করতে কইল কি? বলেন বলেন। তাইলে দিন শেখার বিষয়, দিন শিখতে হয়। ইমাম সাহেবের তাকবীরের আগে আপনি তাকবীর বললে নামাজ হবে না, নামাজ হবে না। ভিতরে বললে আপনি গুনাহগার হবেন। তাইলে অসংখ্য একজন মুসলমান আপনি যদি বলেন আমরা ব্যবসায়ী, আমরা চাকরিজীবী, আমরা এই জেনারেল শিক্ষিত, আমরা সাধারণ মানুষ, আমরা এত কিছু টোয়াইলে হুজুর বাবুরে আমরা পক্ষে সম্ভব না। না তাহলে আপনি থুন নমাজ টমাজ তুই আপনি খাইতেন লইছেন বাতে খান শুধু, হ্যাঁ বাতে খাইয়া জানান আপনি শুধু বনে খান, বিড়িয়ে খান, চায়ে খান। আপনি আপনি যখন পারতেন না এটা, তা আপনারা আমি কি এত ফাও ধরছি নাকি? মানে এটা তো কোনো কথা হইতে পারে না। আমার আখেরাত, আমার কবর, আমার পরকাল, এখানে আমি নয়ছয় করলে হবে? এখানে আমি লুকোচুরি করলে হবে? আমনের হিসাব কি আমি নেব না আমার হিসাব আপনি নিবেন? তাইলে আমার পথে আমি, আপনার পথে আপনি, কিন্তু আখেরাতে তো আমরা সবাই আল্লাহর সামনে, সেখান থেকে তো বাঁচবার সুযোগ নাই।
বাঁচবার সুযোগ নেই। এজন্য এটা মনে রাখতে হবে, এটা জরুরি বিষয় যে কোনো মুসলমান জাকাত, একজন মুসলমানের উপরে জাকাত ফরজ। আপনারা অনেক এখানে মনে করেন ব্যবসায়ী, আপনারা অনেকেই, আপনাদের প্রত্যেকের উপরে প্রতি বছর জাকাত ফরজ হয়, প্রতি বছর জাকাত ফরজ হয়। সর্বনিম্ন এক বছর যার ব্যবসার মাল সব সময় গড়ে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকা ব্যবসার মাল ছিল সব সময়, এই ব্যক্তির উপরে জাকাত ফরজ হয়। মানে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম এখন কত? বড়ি কত রূপার? বারোশো টাকা, বারোশো টাকা। তাইলে আপনার পাঁচ পঞ্চাশ ষাট হাজার টাকা, এই টাকাটাই যদি কারো কাছে কখনো কম বেশ হয়, সবসময় রূপার বড়ি এক না, তাহলে এক বছর যদি কারো ব্যবসায় সব সময় এই পরিমাণ মাল ছিল, হ্যাঁ, পান দোকানদার, চা দোকানদার, যার ফুঁজিয়ে দশ হাজার টাকা, ফুঁজিয়ে বিশ হাজার টাকা, এই বেড়া না, কিন্তু একটু পঞ্চাশ ষাট হাজার টাকার ব্যবসা যার, সারা বছর মাল আনা নেওয়ার মধ্যে এই পরিমাণ মাল কন্টিনিউ দোকানে থাকে, এই ব্যক্তির উপরে প্রতি বছর জাকাত ফরজ। আমি আপনি মসজিদে মুট করে দিছি তো যা দিবার দিছি, মনে কিছু নেই, আরে বাপরে ওটা ভিক্ষা দিছে, যা দিবার দিছি। না না, জাকাত যা দিবার তা দিলে হয় না, জাকাত গুণ না হিসাব কইরা এরপরে দিতে হয়, এরপরে দিতে হয়। আমাদের ময়নামতি সাহেবের বাজার, সাহেবের বাজার আমার মাদ্রাসা যেখানে, ওইখানে একটা ওষুধের দোকান আছে, সুফিয়া মেডিকেল হল। এই উনি ওনার দাদার আমল থেকে ময়নামতির হাড়ভাঙ্গা কবিরাজ, বিখ্যাত মানুষ ছিল। এই উনি এই ওষুধের ফার্মেসি দিছিলেন। তো দাদা বাবা ওনারা দোনোজনে, আমরাও এসে দেখছি, শুনছি আমাদের জুবায়ের ভাইয়ের আব্বা এরশাদ ভাই দাদা, উনি ওষুধের যে বোতল, সিরাপ, এবার ওষুধের যে প্যাকেট, এইটার দাম গুন্না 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 এক সপ্তাহ লাগাইয়া শুধু মাল হিসাব করতেন, কইরা গুনে এরপরে জাকাত আদায় করতেন। আজকের এই দিন পর্যন্ত আল্লাহ তাআলা ওই বাবা দাদার সততা জাকাত দেওয়ার বরকতে এখনো যদি রাতের তিনটা বাজে তাকে দোকান খোলা থাকে তো কাস্টমার লাইন ধরে দাঁড়ায় থাকে, ঠকে নাই তার, ঠকে নাই। উনি এত কষ্ট করতেন জাকাতের হিসাবের জন্য, মানে সব বিমাল উনি লিখতেন আগে একটা বলে এক সপ্তাহ অসুবিধা কি, এক সপ্তাহ আমার এক সপ্তাহ কষ্টের বিনিময়ে যদি জাহান্নাম থেকে বাঁচে যাই তখন কি আমার এটা কম বেশি পরিশ্রম হয়ে গেছে? খামখেয়ালি মুট করে দিলে হইতো না, মোটামুটি দিলে হইতো না, দিছি যে যা দিছি গুনলে মনে হয় এত বেশি হইতো না হুজুর, যত কথা এখন না আপনি দরকার, আপনি গুন্যা কমাই দেন বাবুরে, আপনার বেশি দরকার নেই।
না, আমি এটাই তো কইলাম, জাকাতের থেকে কি গেছে গা বেশি দিয়া যদি কেউ জাকাত আসছে দশ হাজার টাকা, কিন্তু গুণা ছাড়া হিসাব ছাড়া এমনি দিছে এক কোটি টাকা, এক টাকা জাকাত আদায় হবে না, হবে না, হবে না, দৈন্তান্ন কান্না। আপনাকে গুনে দিতে হবে। আপনি আইডিয়া করে নমাজ পড়লে হইতো না যে যে পরিমাণ রুকু সেজদা দিছি হুজুর আঠারো বিশ রাকাতের কম হইতো না, হুদা কথা কইেন। আপনি আইছেন চারি রাকাত লইয়া টানা দিয়ে লাইছি কতক্ষণ রুকু সেজদা, হইবে তো নামাজ? কথা বলেন না কেন, হবে তো? জাকাত আপনি বেশি দনের দরকার নাই, আপনি কমও দনের দরকার, আপনি গুনা দিবেন, হিসাব দিবেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ তাআলা বলেন, তাইলে আমি বুঝাইলাম আল্লাহর হক বান্দার হক, আল্লাহর হক যতগুলো পরিপূর্ণ আদায় করা, বান্দার হক, বান্দার হক বলতে মা বাবা এক নাম্বার, দুই নাম্বার নিকটতম আত্মীয় স্বজন, তিন নাম্বার নিকটতম প্রতিবেশী, চার নাম্বার দূর না তিন নাম্বার দূরবর্তী আত্মীয় স্বজন, চার নাম্বার নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, ইয়াতিম, ফকির, মিসকিন, পথিক, মুসাফির, অধীনস্থ কর্মচারী, অসহায়, এরকম সমস্ত মানুষ, তাদের যাকে যা দেওয়া উচিত, যাকে যা করা উচিত, বান্দার হক ওইটা করা, লেনদেনের মধ্যে সঠিক করা, পারস্পরিক আচরণের মধ্যে সঠিক করা, এই প্রত্যেকটা আপনার জিম্মাদারি। কাজে বান্দার হক কম দিলে মুতাফফিফিন, আল্লাহর হক কম দিলে মুতাফফিফিন। অতএব কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, আল্লাহর হকও কমানো যাবে না, বান্দার হকও কমানো যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। সর্বশেষ কথা হইল, আল্লাহ তাআলা আমাদেরকে একটা শক্ত কথা বলে মনে করাইছে, বান্দা হুজুরে বলছে, আমি অন বললাম, আমনে কইলেন যে আর এই কথা খুব মূল্যবান, হ্যাঁ কথা তো কইছে বালার লাগিয়া, আসলে আমরা লাগিয়াই তো কইছে, বুঝি তো ফারি তো না। বাহ কি সুন্দর কথা, আপনি আমার এই একটা ঘন্টা মাটি করে দিলেন এই কথাটা দিয়া, কি আজাদ ভাই ঘটনা কিটা বলেন না আপনি? মানে আমি একটা ঘন্টা কষ্ট করে এতটি কথা কইলাম, আমনে কইলেন কয় তো বালার লাগে কিন্তু ফারি তো না, এই একটা চিকন কথা কইয়া শেষ। এটা কথা হইল? আপনি এটা বলি এই আপনি হাসরের ময়দানে বাঁচতে যাবেন, এই কথাটা বলেই আপনি কবরে বেঁচে যাবেন? এই আল্লাহ বলতেছে দেখেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। হা, আল্লাহ বলে বন্ধু, ওজনে যারা কম দেয়, ব্যবসায় যারা কম করে, মানুষকে যারা ঠকায়, আল্লাহর হক যারা দেয় না, বান্দার হক যারা আদায় করে না, এই মানুষগুলোকে জিজ্ঞেস করেন তো, তাহলে কি তোমরা হাসরের ময়দানে যে পুনরায় তোমাদেরকে দাঁড়াইতে হবে এটাকে তাইলে বিশ্বাসই করছো না?
আখিরাত আলা ইয়াযুন্নু, তোমরা মনে করছো না, তোমরা কি তাইলে ভাবছো না যে উলাইকা আন্নাহুম মাবউসুন, এদের সকলকে হাসরের ময়দানে যে উঠানো হবে, এটা তাহলে মনে করো না? না বলেন না, মনে করেন? কথা বলেন না, আমরা মনে করি তো। লিয়াউমিন আযীম, আল্লাহ বলে সেই মহান দিনে হাসরের ময়দানে তাহলে দাঁড়াইবা না, না তাহলে উঠতে হবে না? উঠতে হবে কিনা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন শুধু উঠতে হবে না। শেষ আয়াত হলো ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলে বান্দা, আরে দুনিয়াতে তো বসতেও পারছো, দুনিয়াতে তো শুইতেও পারছো, দুনিয়াতে তো কাইত হইতে পারছো, দুনিয়াতে হেলান দিতে পারছো, চোখ বন্ধ করতে পারছো। খোদার কসম আল্লাহ বলেন হাসরের ময়দানে বান্দা দাঁড়াইবা কিভাবে? শুধুই কেবল আমি আল্লাহর সামনে হাজার বছর লক্ষ বছর আমি আল্লাহ যতক্ষণ হিসাব নেব ততক্ষণ এক টানা শুধুমাত্র দুইটা পাও রাখা যায় যতটুকু জায়গার উপরে, অতটুকু জায়গার উপরেই তোমাকে দাঁড়িয়েই থাকতে হবে এক টানা। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, দাঁড়ানো থাকবে এক সেকেন্ড ডানে বামে সামনে পিছনে নড়তেও পারবে না, বসতেও পারবে না। হ্যাঁ হ্যাঁ, ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কিছু জিজ্ঞেসও করবেন না যে ভাই কষ্ট হচ্ছে, কে কারে জিজ্ঞাসা, কে কারে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলেন অতএব আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতে হবে। কতদিন? কতদিন? তিন দিন। তিন দিন কয়দিন? তিন সপ্তাহ। আল্লাহ তাআলা বলছে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর। এইভাবে চলবে কতদিন তা আল্লাহ জানে। হাসরের ময়দান একদিন না, মানে হাসরের ময়দান চলবে যতদিন, তন্মধ্যে একদিন হলো খামসিনা আলফা সানা, এক একদিন পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহ আমাকেও মাফ করে দেন, আপনাদেরকেও মাফ করে দেন। আজকে আমরা দুই কথা শিখলাম। এক কথা হইল নিজেদের ব্যবসা দিবেনও কি সঠিকভাবে, কোনো দিকে পণ্যের গুণাগুণ, পণ্যের পরিমাণ, পণ্যের সাইজ, পণ্যের যে কোনো বিষয় আপনি লুকাবেন না, বরং ঠিক যা চাচ্ছিল যা তাই তাকে পরিপূর্ণ দিবেন। আর দুই নাম্বার হলো নিজেদের অজু, নামাজ, গোসল, জাকাত, হজ, উমরা, দান, সাদাকা, ইবাদত, আল্লাহর কোরআন তিলাওয়াত, মানে যেই কোনো আল্লাহর ইবাদত, আল্লাহর হক, এগুলোর ক্ষেত্র ঠিক যেটা সঠিক শুদ্ধ কোরআন সুন্নাহ মতো সেভাবেই করার চেষ্টা করবেন। নাই তো জাহান্নাম, নাই তো দুর্ভোগ, নাই তো লাঞ্ছনা। আল্লাহ তাআলা আমাকেও হেফাজত করেন, আমাদের সবাইকে হেফাজত করেন।